ইরানে হামলা চালাতে মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে অঞ্চলটিতে আরও একটি বিমানবাহী রণতরী পাঠিয়েছে মার্কিন প্রশাসন, যার কারণে উত্তেজনা বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্যে। ইরানকে লক্ষ্য করে আবারও ভয়াবহ হামলা চালানোর হুমকি দিয়েছে হোয়াইট হাউস। আর যুক্তরাষ্ট্রকে মোকাবিলা করতে পরমাণু বোমা তৈরি করার ঘোষণা দিয়েছে ইরানও। মধ্যপ্রাচ্যে আমেরিকার অন্তত ১০টি সামরিক ঘাঁটিকে নিশানা বানিয়েছে তেহরান। যে কোনো মুহূর্তে সংঘাতে জড়িয়ে যেতে পারে দুই দেশ। ইরানের পাশে থাকার পরোক্ষ সমর্থন দিয়েছে রাশিয়া। তবে কি পারমাণবিক অস্ত্র ব্যবহারের মাধ্যমেই ইরানকে মোকাবিলা করার ফাঁদ বানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? যুক্তরাষ্ট্র ইরানে কোনো ধরনের হামলা চালালে দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান। ইরানের নিরাপত্তার কথা বিবেচনায় নিয়ে পরমাণু বোমা তৈরির হুমকিও দিয়েছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ও ইরানের জাতীয় নিরাপত্তা প্রধান আলী লারিজানি। এ প্রসঙ্গে তিনি বলেন, মার্কিনীরা যদি আমাদের নিয়ে কোনো ধরনের সংঘাতে জড়ায় তবে আমরাও পরমাণু বোমা তৈরির দিকেই যাব, কারণ শত্রুদের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরক্ষার বিষয়টিও নিশ্চিত করতে হবে। যদিও আমরা পরমাণু অস্ত্র তৈরি করতে চাই না, কিন্তু যুক্তরাষ্ট্র ইরানের প্রতি চাপ অব্যাহত রাখলে আমাদের আর অন্য কোনো পথ খোলা থাকবে না। পরমাণু বোমা তৈরি করার জন্য জনগণই আমাদের বাধ্য করবে। সম্প্রতি পারমাণবিক কার্যক্রম নিয়ন্ত্রণে কাজ করা প্রতিষ্ঠান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA জানায়, ৬টি পরমাণু বোমা তৈরি করতে পর্যাপ্ত পরিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে ইরানের কাছে। দেশটি পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে। এরপরই মূলত ইরানকে ঘিরে ষড়যন্ত্রের ছক তৈরিতে মনোযোগ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাহায্যের হাত বাড়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও। ইরান অধ্যায় শেষ করার হুমকি দিয়েছেন আগ্রাসী নেতানিয়াহু। ইরান পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না বসলে দেশটিতে ভয়াবহ বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এরই মধ্যে ভারত মহাসাগরে অবস্থিত ব্রিটিশ আমেরিকান নৌঘাঁটি প্রস্তুতি নিয়েছে ইরানে হামলা চালানোর। এটির দূরত্ব ইরান থেকে মাত্র ৩,৮০০ কিলোমিটার। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর শক্তি বাড়াতে আরও যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের বরাতে ১ এপ্রিল বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ভারত মহাসাগরের দিয়াগো গার্সিয়া দ্বীপে অবস্থিত ব্রিটিশ আমেরিকান নৌঘাঁটিতে অন্তত ৬টি B-2 মডেলের বোমারু বিমান মোতায়েন করেছে পেন্টাগন। সামরিক বিশ্লেষকরা বলছেন, মার্কিন বাহিনীর B-2 মডেলের বোমারু বিমানগুলো স্টিলথ প্রযুক্তিতে তৈরি করা। এগুলো ভারী বোমা, এমনকি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, যা মধ্যপ্রাচ্যে ইরানকে লক্ষ্য করে হামলা চালাতে মার্কিন কেন্দ্রীয় কমান্ডকে শক্তি যোগাবে। মার্কিন বিমান বাহিনীতে ২০টি B-2 মডেলের বোমারু বিমান রয়েছে।
সম্প্রতি ইয়েমেনের হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে মার্কিন বাহিনীর হামলাতে ব্যবহার করা হয়েছে এই বিমানগুলো, এমন দাবি রয়টার্সের। এক একটি B-2 বোমারু বিমান 30,000 পাউন্ড ওজনের GBU-57 বোমা বহন করতে সক্ষম, যা ইরানের পারমাণবিক স্থাপনা উড়িয়ে দিতে ব্যবহার করতে পারে ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন। এদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের দমনে মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S Truman থেকে হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ড। এবার ইরানকে প্রতিহত করতে USS curl Vinson নামের আরও একটি রণতরী মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বিষয়টি নিশ্চিত করে পেন্টাগন মুখপাত্র শন পার্নেল বলেন, অঞ্চল জুড়ে স্থিতিশীলতা বৃদ্ধি, আগ্রাসন রোধ ও মধ্যপ্রাচ্যে অবাধ বাণিজ্য নিশ্চিত করতে আমরা আরও একটি রণতরী পাঠিয়েছি। ইরান ও দেশটির সহযোগীরা যদি এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য কোনো হুমকি তৈরি করে, তবে মার্কিনী বাহিনী নিজেদের জনগণকে রক্ষার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। ২রা এপ্রিল এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রকে কঠোর হাতে দমন করার ঘোষণা দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। যুদ্ধের প্রস্তুতি নিতে দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসিকে নির্দেশও দিয়েছেন তিনি। অন্যদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর অন্তত ১০টি ঘাঁটিকে হামলার প্রধান লক্ষ্যবস্তু বানিয়েছে আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স। এ প্রসঙ্গে বাহিনীটির commander brigadier general Amir Ali Hajizadeh বলেন, ইরানকে ঘিরে এই অঞ্চলে আমেরিকার অন্তত ১০টি সামরিক ঘাঁটি রয়েছে, যেগুলোতে প্রায় ৫০,০০০ মার্কিন সৈন্য অবস্থান করছে। এর অর্থ মার্কিনী বাহিনী একটি কাঁচের ঘরে বাস করছে, আর যারা কাচের ঘরে বাস করে তাদের পাথর নিয়ে খেলা উচিত না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যুক্তরাষ্ট্র ইরানে পারমাণবিক বোমা হামলা চালালে চুপ থাকবে না তেহরানও। আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টার মন্তব্যে এমনই আভাস পাওয়া যায়। সেই সাথে আইআরজিসির প্রস্তুতিও জানান দিচ্ছে কঠোরভাবেই মার্কিনীদের মোকাবিলা করবে ইরান। এমনকি কঠিন পরিস্থিতিতে রাশিয়াও ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। ইরানে বোমা হামলা চালানো প্রসঙ্গে ট্রাম্পের মন্তব্যের নিন্দা জানিয়ে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তাহলে অঞ্চল জুড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। সময় থাকতে সমস্যা সমাধানের পথ বের করতে হোয়াইট হাউসকে তাগিদও দিয়েছেন রাশিয়ার এই কূটনীতিক। Srijan Mahmud, news 24।